পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ আসিফ ও মাহফুজ আলম আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন তারা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির সকল দর্শককে অনুরোধ থাকবে এই ভিডিও দেখার জন্য যারা যারা আমার চ্যানেল নতুন আছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না দর্শক আমরা কথা বলবো না মূল ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতেছি দেখুন পাঁচ বছর পর হোক বছর পরে হোক এই পাপের শাস্তি আমাদের ভুলে যান। করেন করেন। এবং বাধ্য দেশের চলমান অস্থিরতার মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টাদের পদত্যাগ এবং দেশ ত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়েছে বিশ্বস্ত সূত্র বলছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ আসিফ ও মাহফুজ আলম এবং একই সাথে সমন্বয়ক খাসনাত আবদুল্লাহ চার্জিস আলম আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে পদত্যাগ করে চিরতরে বাংলাদেশ ছাড়ার পরিকল্পনা করছেন আমার নেত্রী পলাইছে আমার নেত্রী পলাই নাই আমার নেত্রী জনগণের শান্তি চাই এই কারণে জনগণের জন্য হিসেবে আছে দেশ দেশজুড়ে অস্থির পরিস্থিতি লাগাতার আন্দোলন হরতাল গুণ গুম এবং রাজনৈতিক সহিংসতায় বিপর্যস্ত জনজীবন আওয়ামী লীগের নেতাকর্মীদের আন্দোলনে টানা বিক্ষোভ মিছিলে সরকার রীতিমতো চাপে পড়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নেতাকর্মীরা রাস্তায় নেমে দফায় দফায় সংঘর্ষে জড়াচ্ছে যার ফলে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে হিমশিম কাচ্ছে অন্তর্বর্তী সরকার